মানে তারা বাংলাদেশ থেকে ইসলাম নিষিদ্ধ করতে গিয়ে তারাই নিষিদ্ধ হয়ে গেছে যেই শাহবাগের চত্বর থেকে স্লোগান তুলে তারা ইসলামকে নির্মূল করতে চেয়েছিল যেই শাহবাগে ফ্যাসিস্টের জন্ম হয়েছিল ওই শাহবাগের মঞ্চেই ঘোষণা এসেছে ওই শাহবাগের চত্বরেই সৈরেসার হাসিনে ফ্যাসিস্ট দল আওয়ামী লীগের কবর রচনা হয়েছে আলহামদুলিল্লাহ বলেন পৃথিবীর ইতিহাস পৃথিবীর এমন কোনো দল নিষিদ্ধ করার পরে এত আনন্দ আমরা হতে দেখিনি গতকাল সারা রাত বাংলাদেশে যা দেখেছি ইসলামী দল জামাতকে নিষিদ্ধ করার পরে কেউ খুশি হয়নি বরং তাদের গালি দিয়েছিল আর আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পরে সবাই খুশিতে মিষ্টি বিতরণ করতেছে দোকানগুলো খালি হয়ে গেছে তার মানে বোঝা গেল জামাতকে নিষিদ্ধ করা ছিল জনগণের মনের কষ্ট আর আওয়ামী লীগের নিষিদ্ধ হলো জনগণের মনে ঈদের আনন্দ সময়ের সাহসীবীর হাসনাত আবদুল্লাহকে তার কারণ তার পুরোটাই হলো কলিজা কথা বলে না কেন বহু সমন্বয়ের কাছে হাসনাত আবদুল্লার মতো সাহসী লোক আমরা দেখি নাই তিনি হলেন সময়ের সাহসী ক্যাপ্টেন হাসনাত আব্দুল্লাহ সৈরা হাসি হাসিনা পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশে বহু ষড়যন্ত্র হয়েছে আওয়ামী লীগরা মাঠে নেমেছে শ্রমিক লীগ সেজে হিজড়ে সাজে হিন্দু লীগ সাজে রিক্সা লীগ সাজে এ কথা কন্যা কিন্তু যত বেশি আন্দোলন হয়েছে প্রত্যেকটা আন্দোলনের ক্যাপ্টেন সেজে মোকাবেলা করেছে হাসনাত আবদুল্লাহ আল্লাহ বলেন আবার ভক্তার চাইতে মিডিয়ে বেশি তাই না আসলে যতগুলো বক্তা এখানে এসেছেন আলোচক এখানে এসেছেন সব ধরনের বক্তা যেমন গরিবের বজরু রশিদ আলোচনা করেছেন গরিবের আল্লামা মামুনুল হক আসছেন গরিবের ইলিয়াস রহমান জিহাদি গরিবের আজারি সব ধরনের বক্ত এখানে আছে আলহামদুলিল্লাহ বলেন যে কয়জন ক্যামেরাম্যান আছেন এনারা তো ক্যামেরার সাথে আবার আরেকজন করে লোকও আছেন তারা একটা করে শ্রোতা নাকি বলেন যে কয়জন আছেন একটু সামনে আসেন আমি মাত্র ২০ মিনিট কথা বলবো এবং মঞ্চে যে আলোচক বিন্দু রয়েছেন আজকে তারাও শ্রোতা আলহামদুলিল্লাহ বলেন আমরা শুক্রিয়া আদায় করি আমাদের বগুড়ার ঐতিহ্যবাহী দুপসাসিয়া থানা আমাদের প্রিয় ভাই বিলাল হোসেন অত্যন্ত সুন্দর একটা আয়োজন করেছেন আরিয়ান হোসেন তার ছেলে তার সুন্নতি খাতনা উপলক্ষে আজকে আলেমদেরকে দাওয়া দিয়ে একটা দোয়া মাহফিলের আয়োজন করেছেন আমরা দোয়া করি আল্লাহ তার সন্তানকে দিনের জন্য ইসলামের জন্য কবুল করুক সকলে পরের আমির এবং আজকের প্রোগ্রামের শুরু থেকে এখন পর্যন্ত যতগুলো আলোচক আলোচনা রেখেছেন আল্লাহ তালা আমাদের প্রত্যেক বগুড়ার এই তরুণ প্রজন্মের অহংকার প্রিয় ভাইদের কণ্ঠকে আল্লাহ তালা কোরআনের ময়দানে বিশ্বময় কবুল করুক সকলে পড়ি আমিন আসুন আমার দিকে লক্ষ্য করেন সকলের মনোযোগ আকর্ষণ করছে এই সেলাই তোমার কি খবর হ্যাঁ তো লাগালে লাগাও ঝির ঝির করলে হবে না তো একটু দ্রুত এখানে নিচে লাগাও তোমারটা নিচে দ্রুত থেকে সাউন্ড পাবো কে কাটছেন বসেন যে যেখানে আছেন বসেন আমরা শুকরি আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দর একটি প্রোগ্রামে আসার এবং বসার মতো তৌফিক দান করেছেন সকলেই পড়ি আলহামদুলিল্লাহ আরো জোরে বলি আলহামদুলিল্লাহ রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা ত্বাইয়িবান মুবারাকান ফীহ আমরা আজকে এসেছি সুননাতি খাতনার প্রোগ্রাম আসলে খাতনা করা মুসলমান সন্তানদের জন্য কি সুন্নাত বলেন তো দেখি এটা নবীর সুন্নাত অনেকে কিন্তু চিন্তা করেন যে এটা আমাদের সুন্নাতে খাতনা এটা হলেন আমাদের জাতির পিতা যে সম্পর্কে এতক্ষণ পর্যন্ত আমাদের প্রিয় মেহেদি ভাই আলোচনা করছিলেন সুননাতে খাতনা এটা হলেন সুননাতে আবি ইব্রাহিম আলাই ইসালাম এটা হলেন আমাদের জাতির পিতা হায়দ্রতে ইব্রাহিম আলী ইসলামের সুন্না সোমান বলেন এ যে কয়েকদিন পরে আমরা যে কুরবানির ঈদে কুরবানি করব। কুরবানি করাটাও কার সুন্না ইব্রাহিম আলী ইসলামের সুন্না আমাদের নবীও পালন করেছেন সাবিরাও করেছেন সেই দিক থেকে রসুলেরও শুননা আবার ইব্রাহিম আলী ইসলামেরও শুননা তাহলে এটা হলো ডবল শুননা ধরে বলেন কি শুননা ডবল শুননা তোমার দিকে লক্ষ্য করেন শুননা তো আমরা পালন করি সুন্নাত আমরা খুবই মহাব্বত করি ভালোবাসি তার কারণ রসুলকে অনুসরণ করে আল্লাহ তালা আমাদের জন্য ফরজ করে দিয়েছেন রসুল বলেন কি করে দিয়েছেন সবাই একটু কথা বললে আলোচনা বুঝতে সুবিধা হবে বলেন তো রসুলকে অনুসরণ করা কি অনেকে কিন্তু বলে সুন্নাত না রসুলকে অনুসরণ করা আমাদের জন্য ফরজ আল্লাহ তালা বলেছেন আল্লাহ তালা বলেছেন কমা আতা কুমুর রসুল ফাখুজুহু কমা নাহাকুম কুম আনহু ফাংতাহু নবী যা বলে যা করতে বলে তা তোমরা করো যা করতে নিষেধ করে তা থেকে দূরে থাকো তার মানে বোঝা গেল রসুলের পুরো জীবনকে মেনে চল আমাদের জন্য ফরজ সবাই একটু জবান করলেন রসুলকে মেনে চল আমাদের জন্য কি সবাই বলেন আমাদের জন্য কি কারণ রসুলের ভেতরে আল্লাহ তালা যে তিনটা স্পেশাল গুণ দিয়েছেন এই তিনটি স্পেশাল গুণ পৃথিবীতে আল্লাহ কারোর মধ্যে দেয় নাই চিৎকার করে বলেন কয়টা রসুলের মধ্যে আল্লাহ তালা স্পেশাল তিনটা গুণ দিয়েছেন তার মধ্যে স্পেশাল প্রথম নম্বর গুণ হলো রসুলের মধ্যে আল্লাহ তালা দিয়েছেন শ্রেষ্ঠ চরিত্র যে চরিত্র পৃথিবীতে আর কারো ভেতরে আল্লাহ দেয় নাই আম্মাজান মাইসা সিদ্দিকার দিয়ে আল্লাহ তালার কাছে যাওয়ার পরে কিছু সাহাবিরা জিজ্ঞেস করলেন আম্মাজান আপনি একটু বলেন তো রসুলের চরিত্রটা কেমন ছিল আম্মাজান মাইসা সিদ্দিকা বলে তোমরা কি কোরআন পড়ি পবিত্র কোরআন ছিল কোরআন ছিল যেমন আমার নবিজির চরিত্র ছিল তেমন না সুবহানাল্লাহ তাহলে এক নম্বর হলো শ্রেষ্ঠ চরিত্র দুই নম্বর আমরা আরسلনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন আল্লাহ তাআলা রাসূলের মধ্যে দিয়েছেন শ্রেষ্ঠ নিয়ামত আর তিন নম্বর লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ রাসূলের মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন শ্রেষ্ঠ আদর্শ রাসূলের মধ্যে যে শ্রেষ্ঠ আদর্শ দিয়েছেন এই শ্রেষ্ঠ আদর্শ পৃথিবীর মধ্যে আর কারো মধ্যে দেয় নাই তাহলে রসুলের আদর্শ আমাদের জন্য গ্রহণ করা হলো ফরজ জোরে বলেন রসুলের আদর্শ গ্রহণ করা কি তবে আমাদের মনের মধ্যে বড় দুঃখ এবং যন্ত্রণা আমরা নবীর আদর্শ মানি নামাজের ভেতরে আমরা মাথায় টুপি দেই রসুলের সুন্নাত মানি মুখে দাঁড়িয়ে রাখি রসুলের আদর্শ মানি মসজিদে যাই নামাজ পড়ি রসুলের আদর্শ মানি রসুলের সুন্নাদ দিয়ে নামাজ পড়ি রসুলের দিয়ে দাড়ি রাখি রসুলের সুন্নাদ দিয়ে টুপি পড়ি রসুলের সুন্নাত দিয়ে রোজা রাখি কিন্তু রসুলের সুন্নাদ দিয়ে আমরা জীবন গঠন করতে চাই না আর একটু জোরে বলেন ভালো করে বোঝেন প্রত্যেকটা সন্তানকে খাতনা করা যেরকম সুন্নাথ আবার নবীজির মতো দাঁত ভাঙা সুন্নাত জিয়াদের ময়দানে জেহাদ করাও সুন্নথ কিন্তু আমরা মিষ্টি খাওয়া সুন্নাত পালন করতে চাই কিন্তু দাঁত ভাঙা সুন্নাত পালন করতে আমার কথা আপনারা বুঝতেছেন গভীর মনোযোগ লক্ষ্য করুন যেই নবীকে আল্লাহ তালা পৃথিবীতে নেতা করে প্রেরণ করেছেন আল্লাহ তালা কোরআনুল কারিমের মধ্যে বলেন ইয়াসিন ওয়াল কুর হাকিম ইয়া শব্দটি হরফে নেদা যেই হরফ দিয়ে মানুষদেরকে ডাকা হয় আহ্বান করা হয় সিন মানে হলো সৈয়দ রাইসুল মুপাসরিন হজরত আব্দুলিবিন আব্বাস হজরত হোমা দুইজনে একত্রিত করে বলেন এখানে সিন মানে সৈয়দ সাইয়েদ অর্থ হলো পাঁচটি এক নম্বর সৈয়দুল বাসার আমাদের নবী হলো সমস্ত মানুষের নেতা দুই নম্বর সৈয়দুল আম্বিয়া আমাদের নবী হলো সমস্ত নবীদের নেতা তিন নম্বর সৈয়দুল মুরসালিন আমাদের নবী হলো সমস্ত রসুলের নেতা চার নম্বর সৈয়দুল কাউনাইন আমাদের নবী হলো দুজাহানের নেতা পাঁচ নম্বর সৈয়দুল আলামিন তালা যত জগৎ সৃষ্টি করেছে আমাদের নবী হলো প্রত্যেকটা জগতের নেতা চিৎকার করে বলেন আল্লাহ ভকমা এই তোমাদের সমস্যা কি কথা হলো কেন ওখানে খুব সাবধান বিশ হাজার লোকের সামনে ওয়াজ করলেও কিন্তু ধরতে পারি কে কোন দিক তাকাচ্ছে আর এখানে বিজন লোকের খাওয়া বাচ্চা গভীর মনোযোগ লক্ষ্য করেন তাহলে আমার নবীজি যদি সবার আদর্শ হয়ে থাকে ওই নবীকে আদর্শ গ্রহণ করার দরকার আছে না নাই এখন নবীর আদর্শকে শুধু মসজিদে মানবো নকির নকি নবীর আদর্শ সমাজেও মানার দরকার আছে না নাই সব জায়গায় মানার দরকার আছে না নাই গভীর মনোযোগ লক্ষ্য করুন আমাদের নবী হলো নেতা সব জায়গায় আমাদের নবী নেতা ওই নবীকে হাসরের ময়দানেও নেতা মানতে হবে আমার নবী হাদিস শরীফের মধ্যে বলেন মানতা সব কম ফাহুম ইনহম যার সঙ্গে যার মহব্বত তার সঙ্গে তার কিয়ামত হাজিসের ব্যাখ্যায় এসেছে যে যে দল করবে সেই দলের সাথেই তার হাসর নাসর হবে এই বাংলাদেশে যারা বিএনপি নামে দল করে তাদের হাসন নাসর হবে বিএনপির সাথে যারা আওয়ামী লীগ দল করে তাদের হাসন নাসর হবে আওয়ামী লীগের সাথে যারা জামাত ইসলাম করে তাদের হাসন নাসর হবে জামাত ইসলামের সাথে এখন আপনারা প্রশ্ন করতে পারেন হুজুর দলিল আল্লাহর কোরআন সুরবন ইসরাইল একাত্তর নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন ইয়াউমা নাদউ কুল্লাউনা সিমবি ইমামিহিম ময়দানে প্রত্যেকটা মানুষ একা একা দাঁড়াবে না প্রত্যেকটা মানুষের সামনে থাকবে তার নেতা প্রত্যেকটা মানুষের সামনে থাকবে কে নেতা সবাই বলেন সামনে থাকবে কে কে রে হুজুরা কথা বলেন না কেন আমি কি ভুল বলতেছি প্রত্যেকটা মানুষের সামনে থাকবে কে আপনি আমি একা থাকবো না সামনে থাকবে নেতা হাদিসের ব্যাখ্যায় যদি তাকান এই বাংলাদেশে যারা আওয়ামী লীগ নামে দল করে হাসরের ময়দানে দেখা যাবে তাদের সামনে প্রথমে দাঁড়িয়ে যাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তারপরে দাঁড়িয়ে যাবে বাংলাদেশের গণহত্যাকারী সৈরে সারি কাঁঠাল রানি হাসিনে তারপরে দাঁড়িয়ে যাবেন নবাইদুল কাদের তারপরে অন্যান্য নেতা কর্মীরা এই বাংলাদেশে যারা বিএনপি নামে দল করে প্রথমে দাঁড়িয়ে যাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তারপরে ম্যাডাম খালেদা জিয়া তারপরে তারেক জিয়া তারপরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর অন্য অন্য নেতা তারপরে কর্মীরা এই বাংলাদেশে যারা বাংলাদেশ জামায়াত ইসলাম করেন আসরের ময়দানে লক্ষ্য করে দেখা যাবে প্রথমে দাঁড়িয়ে যাবে আল্লামা সৈয়দ আবুল আলামাউদি রহিমা হুল্লা মাওলানা মতিউর রহমান নিজামী গোলাম আজম তারপরে দাঁড়িয়ে যাবে কোরআনের পাখি শহীদ আল্লামা দিলোয়ার হোসেন সাইদী। তারপরে দাঁড়িয়ে যাবেন আমির এজামার ডক্টর শফিকুর রহমান প্রত্যেকটা জেলার আমির অন্যান্য নেতা তারপরে কর্মীরা এই বাংলাদেশে যারা চরমায় পীরের দল করেন প্রথমে দাঁড়িয়ে যাবেন মরহুম পীর অন্যান্য মুড়ি দ্বারা তার মানে বোঝা গেল প্রত্যেকটা মানুষের সামনে থাকবে তার নেতা সুতরাং এই দুনিয়ার মধ্যে এমন দল আপনি করেছেন এমন নেতার পেছনে আপনি ঘুরেছেন যেই নেতার মাথার মধ্য টুপি নাই মুখের মধ্যে দাঁড়িয়ে নাই দলের মধ্যে আল্লাহ রসুলের এমন দল যদি করে থাকেন এমন নেতার পেছনে যদি ঘুরে থাকেন আল্লাহর কোরআন হাতে নিয়ে শপথ করে বলতেছি আমি আমার চোখ দিয়ে দেখতে পারতেছি আপনারা ধরা খাইয়ে বসে আছেন আর একটু জোরে বলেন তাহলে যদি আমরা আমাদের আখেরা ঠিক করতে চাই দুনিয়া ঠিক করার দরকার আছে না নাই আরো জোরে বলেন আছে না নাই গভীর মনোযোগ লক্ষ্য করুন আমার নবী হাজির শরীফের মধ্যে বলেন হাসরের ময়দানে কিয়ামত সংগঠিত হওয়ার আগে কিয়ামতের আগে আমি নবী আমার একটা মৃত সুন্নাতকে যারা আঁকড়ে ধরতে পারবে আল্লাহ তাদেরকে একশোটা গলাকাটা শহীদের সব দান করবে কয়টা সুন্নাত এ সবাই কথা বলেন কয়টা সুন্নাত তবে শর্ত হলো মৃত সুন্নাত জোরে বলেন কি সুন্নাত এখন আপনাদের জিজ্ঞেস করতে চাই মাথায় টুপি দেওয়া কি আরো জোরে বলেন মাথায় টুপি দেওয়া কি এখন বলেন তো এই সুন্নাত কি জীবিত আছে না মরে গেছে অবশ্যই জীবিত কেউ টুপি দিয়েছে কেউ দেয়নি কেউ মুখে দাঁড়িয়ে রাখে কেউ দাঁড়িয়ে রাখেনি তার মানে এটাও মরে যায়নি একটা মাত্র সুননাথ পৃথিবীতে মরে গেছে আপনারা বলতে পারবেন ওই সুন্নাতের নাম কি দেখেন আসল জিনিসই জানা নাই আমার নবী মক্কা থেকে মদিনায় হেজরত করেছেন মদিনায় হেজরত করার পরে কোরআন দিয়ে মদিনা নামক রাষ্ট্র গঠন করে দশ বছর নবী কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন আজকে তামা পৃথিবীতে লক্ষ্য করে দেখেন সৈদ আরব ইসলাম আছে পরিপূর্ণ ইসলাম নাই নাইনটি পার্সেন্ট ইসলাম চলে দশ পার্সেন্ট ইসলাম নাই রাজতন্ত্র শাসন কায়েম হয়েছে তার মানে বোঝা গেল আমার নবীর জীবনের সবচেয়ে বড় সুনাদ এই দিয়ে রাষ্ট্র পরিচালনা করা তাম পৃথিবীর একটা দেশও নাই যেই দেশে একশো পার্সেন্ট কোরআনদের রাষ্ট্র চলে তার মানে বোঝা গেল একটা সুন্নাদ জীবিত করলে একশোটা গলা কাতা শহীদের সোয়াব এই সুন্নাদ মাথায় টুপি দেওয়া নয় এই সুন্নাদ দাঁড়িয়ে রাখা নয় এই সুন্নাদ হলো এই জমিনের ভেতরে কোরআনের রাষ্ট্র পরিচালনা করা এখন আপনাদের জিজ্ঞেস করতে চাই এই রসুলের মরা সুন্নাদ কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা হোক এই সুন্নাদকে আমরা জীবিত করতে রাজি আছি এ ধরে বলেন জীবিত করতে রাজি আছি

আমার দিকে লক্ষ্য করেন গভীর মনোযোগ তবে এই জমিনে যদি আমরা এই কোরআনকে বিজয়ী করে রসুলের মোরা সুন্নাত জীবিত করতে চাই আমাদেরও বিপদ আছে না নাই বাংলাদেশের সব দল কিন্তু বিপদের মধ্যে নাই যেই দল কোরআন বিজয়ী করতে চাই তাদেরকেই বাংলাদেশে নিষিদ্ধ করা হয় কথা বলে না কেন সৈরা সার হাসিনা পয়লা আগস্টে বাংলাদেশ জামাত ইসলামকে নিষিদ্ধ করে এই বাংলাদেশ থেকে ইসলামকে নির্মূল করতে চেয়েছিল কিন্তু আল্লাহর কি মাত্র মাস হতেই গতকাল রাত এই বাংলাদেশে সরকার খেলা নয় আওয়ামী লীগ দলকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে আল্লাহ আকবর বলবেন না চিৎকার করে বলেন না আলহামদুলিল্লাহ তার মানে তারা বাংলাদেশ থেকে ইসলাম নিষিদ্ধ করতে গিয়ে তারাই নিষিদ্ধ হয়ে গেছে যেই শাহবাগের চত্বর থেকে তারা ইসলামকে নির্মূল ওই শাহবাগের মঞ্চেই ঘোষণা এসেছে ওই শাহবাগের চত্বরেই শৈরসার হাসিনে ফ্যাসিস্ট দল আওয়ামী লীগের কবর রচনা হয়েছে আলহামদুলিল্লাহ বলেন যেই শাহবাগ থেকে ইসলামকে নিশ্চিন্ন করতে চেয়েছিল ওই শাহবাগে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেল যেই শাহবাগ থেকে ইসলাম নির্মূল করতে চাইলো তারাই নির্মূল হয়ে গেল যারা জামাতকে নিষিদ্ধ করতে চাইলো তারাই বাংলাদেশ থেকে নির্মূল হয়ে গেল আল্লাহর কোরআন বলেন তারাও ষড়যন্ত্র করে আল্লাহ কৌশল অবলম্বন করে কার কৌশল বিজয় হয় আল্লাহ বলছেন দু কায়দা তারাও কিছু কায়দা কৌশল করে আল্লাহরও কিছু কায়দা কৌশল আছে আর আমরা তো জানি অন্যের জন্য গর্ত খুললে সেই গর্তে নিজেকেই বলেন সেই গর্তে নিজেকেই গতকালকে দেখেছি সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় হাজার হাজার লক্ষ লক্ষ জনতা নেমে আনন্দ মিছিল করেছে র্যালি করেছে মনে হচ্ছে তাম বাংলাদেশে মানুষের অন্তরে ঈদের আনন্দ চলতিছে কথা বলে না কেন পৃথিবীর ইতিহাস পৃথিবীর এমন কোন দল নিষিদ্ধ করার পরে এত আনন্দ আমরা হতে দেখিনি গতকাল সারা রাত বাংলাদেশে যা দেখেছি ইসলামী দল জামাতকে নিষিদ্ধ করার পরে কেউ খুশি হয়নি বরং তাদের গালি দিয়েছিল আর আওয়ামী নিষিদ্ধ হওয়ার পরে সবাই খুশিতে মিষ্টি বিতরণ করতেছে দোকানগুলো খালি হয়ে গেছে তার মানে বোঝা গেল জামাতকে নিষিদ্ধ করা ছিল জনগণের মনের কষ্ট আর আওয়ামী নিষিদ্ধ হলো জনগণের মনে ঈদের আনন্দ আল্লাহ আকবর বলবেন না তার মানে বোঝা যায় যুগে যুগে জালিমদেরকে কাল্লা ধ্বংস করে মাজলুমদের পক্ষে কে থাকে জামাত ইসলাম সহ চরমোনাই ইসলামী দলের নেতৃবৃন্দু রাজপথে নেমে মিছিল করার আগেই তাল আল্লাহর শুক্রিয়া আদায় করে শুকুর গুজার করে সেজদাই চলে গেছে আল্লাহ আকবর বলবেন না এটাই হলো ইসলামের শিক্ষা যখন আমরা বিজয় পাবো আল্লাহ যখন আমাদের বিজয় দেবে কার শুক্রিয়া আদায় করব আল্লাহ বলছেন ফাসাববি বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির আল্লাহ বলতেছেন আমি যখন তোমাদের বিজয় দেই তখন নাচ গান নয় ঢোল টপলা নয় তখন তোমরা তোমরা আল্লাহর ফার করো আল্লাহর কাছে ফার করো দোয়া করো তাসবি পড়ো আল্লাহকে সিজদা করো আল্লাহু আকবার বলেন সুতরাং জামাত ইসলাম চরমনাই হেফাজত খেলাফত মজলিস সব ইসলামী দলগুলোকে সাধুবাদ দেই আল্লাহর শুকরিয়া করেছে সারা দেশ আনন্দ চলতেছে আর একটা কথা আমি পরিষ্কার করে বলি আমরা ধন্যবাদ দেই সময়ের সাহসীবীর হাসনাত আবদুল্লাহকে তার কারণ তার পুরোটাই হলো কলিজা কথা বলে না কেন বহু সমন্বয় কাছে হাসনাত আবদুল্লার মতো সাহসী লোক আমরা দেখি নাই তিনি হলেন সময়ের সাহসী বীর ক্যাপ্টেন হাসনাত আব্দুল্লাহ সৈরা সার হাসিনা পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশে বহু ষড়যন্ত্র হয়েছে আওয়ামী লীগরা মাঠে নেমেছে শ্রমিক লীগ সেজে হিজড়ে লীগ সাজে হিন্দু লীগ সাজে রিক্সা লীগ সাজে এ কথা কন্যা কিন্তু যত বেশি আন্দোলন হয়েছে প্রত্যেকটা আন্দোলনের ক্যাপ্টেন সেজে মোকাবেলা করেছে হাসনাত আবদুল্লাহ আল্লাহ বলেন আমরা হাসনাত আব্দুল্লাহর জন্য দোয়া করি আল্লাহ তালা তাকে হেফাজত করুন তার নে হায়াত দ্বারাজ করে দিন আমরা গত একদিন আগে দেখেছিলাম মাত্র তিরিশ জন ডক্টর মোহাম্মা তিউনুসের যমুনার বাসার সামনে রাত এগারোটার দিকে মাত্র তিরিশ জন লোক নিয়ে গিয়ে রাস্তায় বসে গেল মাত্র চব্বিশ ঘন্টার ভেতরে এক লক্ষ লোক নিয়ে শাহবাগে জড়ো হলো তাম বাংলাদেশের কোটি জনতা রাজপথে নেমে হাসনাত আবদুল্লাকে সমর্থন দিয়ে প্রমাণ করলো জুলাই মরে যায়নি জুলাই বেঁচে আছে জালেমের জুলুমের বিরুদ্ধে যখনই ডাক দেওয়া হবে বাংলাদেশের কোটি জনতা আওয়ামী লীগকে লাল দেখানোর জন্য রাজপথে নামবে মুফতি কাজী ইব্রাহিম আশি বছর প্রায় তার বয়স এই লোকটাও হাতে পতাকা নিয়ে রাজপথে নেমেছে সবার আল্লাহ বলবেন না মুরফিকুল ইসলাম মাদানি আমাদের প্রিয় ভাই ডক্টর আবুল কালাম আজাদ বাসার বড় বড় আলেম রাজপথে নেমেছে এই যে আমাদের মঞ্চে যে আলেমগুলো বসে আছেন অধিকাংশই রাজপথে নেমেছে তারা প্রমাণ করেছে জুলাইয়ের বিরুদ্ধের আলেমরা নয় বরং ইসলামপন্থীদের কারণে জুলাইয়ের বিপ্লব হয়েছে আর আওয়ামী লীগ নিষিদ্ধ হলো কিন্তু আমাদের মনে কষ্ট কি জানেন বিপ্লব হয়ে যাওয়ার পরে কিছু সেকুলার তেলতেলা গোয়েন্দার এরা আলেমদের বিরুদ্ধে কথা বলে বলে আলেমেরা জুলাই বিপ্লবী ছিল না আমরা এই সমস্ত মুনাফিক বাদবারদের বলতে চাই আলেমরা রাজপথে নেমেছিল দেখেই জুলাই সফল হয়েছে আলেমরা রাজপথে নেমেছিল দেখেই আওয়ামী লিককে নিষিদ্ধ করতে বাধ্য হয়েছে কিন্তু বিপদত পড়লে আমাদেরকে ডাকে বিজয় যখন হয়ে যায় আর হুজুরদের কোনো ডাক হুজুরদের দাম দিতে চাই না এদেরকে বলতে চাই হুজুরদের মাথায় কাঁঠাল লেগে ভেঙে খাবার দিন শেষ কথা কনাকা আর আমরা এদের পাতানো ফদে পা দেবো না এখন বাংলাদেশের আলেম সমাজকে ঐক্যবদ্ধ হতে হবে স্বাধীনতার চৌন্য বছর পার হয়ে গেছে এক দল ক্ষমতায় এসেছে থেকে চলে গেছে আমরা শান্তি পাইনি সুতরাং শান্তির জন্য ঘোষণা এই বাংলার জমিনে সব দল দেখা শেষ আগামীতে আলিমদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ এই কোরআনের বাংলাদেশ দেখতে কারা কারা যে দুটি হায়াত আল্লাহকে তুলে দেখান